হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের সবার প্রিয় চ্যানেল ক্যামসার টেনে। আজকে আমরা যে টপিকটা ডিসকাস করব, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে TET one এবং TET two যে পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি, ঠিক আছে। সো খুব শীঘ্রই আপনাদের টেট এক্সাম হতে চলেছে, ঠিক আছে। কি আছে এবং কি কি এক্সাম হবে সব কিছু বিস্তারিতভাবে বলছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের যে আপকামিং এক্সাম আসছে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের প্রিভিয়াস ইয়ারের সিরিজটা কন্টিনিউ রাখছি, ঠিক আছে। সো প্রিভিয়াস ইয়ারের যতটুক আমি সম্ভব অতটুক দেওয়ার চেষ্টা করছি সোশ্যাল সায়েন্স এবং আপনাদের যারা পিওর সায়েন্সে এক্সাম দেবেন তাদের প্রিভিয়াস ইয়ার নিয়ে আমি প্রিভিয়াস ইয়ার সিরিজটা কিন্তু আপনারা সম্পূর্ণই এই চ্যানেলে পেয়ে যাচ্ছেন। সো এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, ঠিক আছে। তো এখন আজকের যে ইম্পর্টেন্ট বিষয় TET one এবং TET two পরীক্ষার্থীদের জন্য যেটা বলেছিলাম, এটা হচ্ছে গিয়ে আপনাদের সিটেট এক্সামের কিন্তু নোটিফিকেশান চলে এসেছে, ঠিক আছে। Central TET hmm central board of secondary এডুকেশনে বিজ্ঞপ্তি জারি করেছে। সো এখানে আপনাদের আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এক্সামটা হবে এবং এক্সামটা আপনার পেপার ওয়ান এবং পেপার টু হবে, ঠিক আছে, একই দিনে হবে। এবং এখানে আপনাদের বা তোমার টোয়েন্টি ল্যাঙ্গুয়েজে এক্সামটা হবে এবং আপনাদের একশো বত্রিশটা সিটির মধ্যে অল ওভার কান্ট্রির মধ্যে এক্সামটা কিন্তু হতে চলেছে, ঠিক আছে। সো এই এক্সামের মধ্যে কিন্তু আপনারা যদি সিটেট কোয়ালিফাই করে নেন, করে ফেলেন আপনি, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয় বা ধরেন কোনো প্রাইভেট স্কুল, ঠিক আছে, বড় সড়ো কোনো প্রাইভেট স্কুল, হ্যাঁ, বা কেন্দ্রীয় কোনো বিদ্যালয় বা যেমন নবোদয় স্কুল, ঠিক আছে। সো ওই ধরনের স্কুলের মধ্যে কিন্তু আপনি টিচিং করাতে পারবেন, ঠিক আছে। আর ওখানে কিন্তু স্যালারিও মোটামুটি অনেক একটা ভালো পরিমাণে স্যালারি কিন্তু ওখানে পাওয়া যায়, ঠিক আছে। সো আপনারা কিন্তু এটা একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ইয়া এক্সাম, ঠিক আছে। সো এটা আপনারা অবশ্যই এটার জন্য প্রিপারেশন করুন, ঠিক আছে, যেহেতু আপনাদের এক্সাম চলে এসেছে। হুম আর আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনাদের কিন্তু যারা ত্রিপুরার ত্রিপুরা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু আপনাদের হ্যাঁ ডিসেম্বরে মেবি নোটিফিকেশান আসতে পারে হুম TET one এবং TET two এর। সো যারা TET one এবং TET টুর পরীক্ষার্থী রয়েছেন ত্রিপুরা থেকে, তারা সিটেট তো ফেব্রুয়ারি মাসে দিতেই পারবেন এবং আপনারা কিন্তু তৈরি হন, ঠিক আছে, আপনারা রেডি হন, আপনাদের কিন্তু TET one এবং TET two কিন্তু নোটিফিকেশান দিতে পারে ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে। কারণ কি, টেট কিন্তু আপনারা যদি দেখেন তাহলে করোনার ইয়ার যদি আমি বাদ দিই তাহলে প্রায় মোটামুটি এক দুই বছরে এক্সাম কিন্তু হচ্ছেই, ঠিক আছে, রেগুলারিটিতেই এক্সাম হচ্ছে কিন্তু, ঠিক আছে। সো যেহেতু এক্সাম হচ্ছে that means exam কিন্তু হ্যাঁ মেবি ডিসেম্বরের নোটিফিকেশান আসতে পারে এবং দু হাজার ছাব্বিশে কিন্তু এক্সাম হতে পারে, ঠিক আছে। যেহেতু এসটিজিটি এক্সাম আপনাদের ডিসেম্বরে হবে, সো আপনাদের নেক্সট ইয়ারেই আপনাদের এপ্রিল টেপ্রিলের দিকে আপনাদের যে TET one TET two exam কিন্তু হতে হবেই, ঠিক আছে। সো ডিসেম্বরের দিকে আপনি নোটিফিকেশান হয়তো বা পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা পড়াশোনা ঠিক করে করুন, ঠিক আছে। আর এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনারা এক্সামের রিলেটেড সব কিছু গুরুত্বপূর্ণ সব কিছু আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ এখানে আপনারা যারা সিটেটের প্রিপারেশান করছেন, সিটেটের আজকে ভিডিওটা দেখেছেন, সিটেটের নতুন বিদ্যার্থী যারা আছেন তারা কিন্তু সিটেটের সিলেবাসটা দেখে নেবেন, ঠিক আছে। এবং এইটার মধ্যে কাট অফ কত থাকে, ঠিক আছে, ওইগুলো ওই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখে রাখবেন। এবং এটার জন্য আপনারা এই ওয়েবসাইটে সিটেটের ওয়েবসাইটে ভিজিট করে এবং সিলেবাসটা দেখে নেবেন, ঠিক আছে। যারা নতুন এসেছেন তারা অবশ্যই হ্যাঁ আপনারা এই সিটেট এক্সামটাকে অবশ্যই কোয়ালিফাই করে রাখবেন, ঠিক আছে। কারণ ইন ফিউচারে আপনারা এটা যদি আপনারা কোয়ালিফাই করে রাখেন তাহলে আপনাদের অনেক সুবিধা হয়, ঠিক আছে। বড় বড় স্কুলে যে সেন্ট্রালের যে স্কুলগুলি রয়েছে ওইগুলির মধ্যে আপনারা হুম ইজিলি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কারণ ওইগুলোর মধ্যে সিটেট কিন্তু ম্যান্ডেটরি থাকে। সো আপনারা ওইগুলোর মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। বা আপনি যদি কোনো প্রাইভেট স্কুলে সিটেট ক্লিয়ার থাকে তাহলে আপনার এই সর্বপ্রথম চান্স দেওয়া হবে। সো ওই ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো আজকের ভিডিওতে এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই।